৯ জানুয়ারি ২০২৫ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক নরওয়ে প্রবাসীকে পিটিয়ে রক্তাক্ত করে ফেলে বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা। অনেকে দাবি করতে পারেন এখানে ওই প্রবাসীর দোষ ছিল, আমিও মেনে নিচ্ছি ওই প্রবাসীর দোষ ছিল, কিন্তু তাই বলে রাষ্ট্রনিযুক্ত নিরাপত্তা কর্মীরা একজন প্রবাসীকে এভাবে পিটিয়ে রক্তাক্ত করে ফেলবে? আইন কি সেটা সমর্থন করে? প্রবাসী যদি কোনো অন্যায় করে থাকে তাহলে তাকে আইনের কাছে সুপর্দ করা যেত, আইন অনুসারে তাকে শাস্তির ব্যবস্থা করা যেত, কিন্তু তাই বলে এভাবে পিটিয়ে রক্তাক্ত করে ফেলবে? আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো, মারধরের পর ওই প্রবাসীকে ৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে, অথচ যারা তাকে পিটিয়ে রক্তাক্ত করছে তাদের এগেনস্টে কোনো ব্যবস্থাই নেওয়া হয় নাই। এই হচ্ছে প্রবাসীদের এগেনস্টে রাষ্ট্রের বিচার ব্যবস্থা। প্রবাসীদের সঙ্গে এই ঘটনা নতুন না, হর হামেশাই প্রবাসীদের সাথে এই সকল ঘটনা হয়ে থাকে। প্রবাসীরা এখনো আগের মতো অবহেলার শিকার, ইভেন এখনো প্রবাসীরা ওই আগের আমলের সিন্ডিকেটের হাতেই জিম্মি, যার কারণে প্রবাসীদের মধ্যে ক্ষোভ বাড়ছে। প্রবাসীরা খুব শীঘ্রই রেমিটেন্স শাটডাউনের ডাক দিতে পারে।
আমরা যদি সরাসরি প্রধান উপদেষ্টার সাক্ষাৎ না পাই, তাহলে আমরা বহির্বিশ্বের 3 কোটি প্রবাসী মিলে রেমিটেন্স শাটডাউনের মতো কর্মসূচি আমাদের ঘোষণা হচ্ছে।
একটি ফ্যাসিবাদী সরকারকে, মাফিয়াকে হটানোর লড়াইয়ে দেশের মানুষ যেভাবে একত্রিত হয়েছে, ঠিক একইভাবে প্রবাসীরা একত্রিত হয়েছে। প্রবাসীরা একত্রিত হয়ে যখন রেমিটেন্স শাটডাউনের ডাক দেয়, তখনই কিন্তু সেই ফ্যাসিস্টের ক্ষমতার ভিত লড়ে গিয়েছিল। যে হাসিনার এমপি মন্ত্রীরা হর হামেশায় প্রবাসীদের চাকর বাকর বলে কটূক্তি করত, সে হাসিনার এমপি মন্ত্রীরা এই রেমিটেন্স শাটডাউনের সময় হাত জোর করে প্রবাসীদেরকে বলেছিল রেমিটেন্স পাঠানোর জন্য।
প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে 6 মাস না পাঠান বা আপনারা যদি বৈধ পথে না পাঠান, এই ক্ষতিটা কার হবে? এই ক্ষতিটা হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারের।
প্রবাসীরা কি শুধুমাত্র রেমিটেন্স শাটডাউনে বন্ধ করেছিল? না, বরং যে সকল দেশে আন্দোলন করা যায় না ওই সকল দেশে আন্দোলন করেছে, আন্দোলন করে জেলে পর্যন্ত গিয়েছে, নিজের জীবন অনিশ্চয়তায় ফেলেছে। ফ্রান্স, আমেরিকা, কানাডা, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে কোন জায়গায় বাংলাদেশের ছাত্রদের পক্ষে আন্দোলন হয়নি বলেন? কিন্তু হাসিনা পতনের পর ক্ষমতা নিয়ে বাগাবাগি শুরু হয়ে গেছে। বিপ্লবোত্তর সরকার যেন প্রবাসীদেরকে ভুলে গেল। নতুন সরকার বসার পরও আগের মতো সিন্ডিকেটে রয়ে গেছে, আগের মতো বৈষম্যই করা হচ্ছে প্রবাসীদের সাথে, এবং প্রবাসীরা যে কোনো দিন রেমিটেন্স শাটডাউনের ডাক দিতে পারে। এর সঙ্গে তো রয়েছে পতিত স্বৈরাচারের উস্কানি এবং ষড়যন্ত্র। কিন্তু ষড়যন্ত্র তত্ত্বের কথা বলে আর কয়দিন? প্রবাসীদের প্রবলেমগুলো তো রিয়েল, প্রবাসীদের সাথে তো এখনো সিন্ডিকেট হচ্ছে, এখনো আগের মতো বৈষম্য হচ্ছে। সো এগুলাতে তো ষড়যন্ত্র বলে উড়াই দিতে পারবেন না। প্রবাসীদের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করে এখনই পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রবাসীরা রাষ্ট্রকে কি দেয়, বিনিময়ে রাষ্ট্র থেকে প্রবাসীরা কি পায়, রাষ্ট্র কিভাবে প্রবাসীদের সাথে শত্রুর মতো আচরণ করে, টিকিট ও ভিসা সিন্ডিকেট কিভাবে জিম্মি প্রবাসীরা, বৈধ পথে রেমিটেন্স না পাঠানোর দায় কার এবং এগুলো পরিত্রাণের উপায় কি।
বাংলাদেশের বৈদেশিক আয়ের সিংহভাগ আসে প্রধানত দুইটা সেক্টর থেকে, একটা হচ্ছে গার্মেন্টস এক্সপোর্ট আর একটা হচ্ছে ফরেন রেমিটেন্স। আর এই আয়ে আমরা চাল, ডাল, তেল, চিনি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং কিনি, যেগুলো আমাদের চাহিদা মেটানোর জন্য এক্সট্রা বিদেশ থেকে কিনে নিয়ে আসতে হয়। আর বিদেশ থেকে সকল জিনিস কিনে নিয়ে আসার জন্য আমাদেরকে ডলারে তাদেরকে পে করতে হয়, সেক্ষেত্রে আমাদের টাকা খুব একটা কাজে আসে না। সো বিদেশিদের পাঠানো বা গার্মেন্টস এক্সপোর্টের পাঠানো সে রেমিটেন্সের ডলার দিয়ে আমরা এই জিনিসগুলো কিনে নিয়ে আসি। যদি আগামী 3 মাস গার্মেন্টস এক্সপোর্ট এবং রেমিটেন্স পাঠানো বন্ধ হয়ে যায়, তাহলে দেখবেন 4 মাসের সময় বাংলাদেশের দুর্ভিক্ষের পরিস্থিতি দেখা দিতে পারে। সুতরাং এখানে গার্মেন্টস এক্সপোর্ট এবং রেমিটেন্স আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ আশা করি বোঝাই যাচ্ছে। কিন্তু বাংলাদেশ নামক রাষ্ট্র এই দুইটা খাতকে, এই দুইটা খাতের মানুষকে সবচাইতে বেশি অবহেলার চোখে দেখে। প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের তথ্য অনুসারে বিশ্বের 176টি দেশে 1,49,00,000 কর্মী কর্মরত আছে। কাজের উদ্দেশ্যে বিদেশে যাওয়া বাংলাদেশিদের সংখ্যা 1,55,13,000। এই সংখ্যাটা কিন্তু 2022 সালের শুমারি অনুসারে। এই 3 বছরে কিন্তু প্রবাসে আরো অনেক লোক গেছে। প্রথম আলো রিপোর্ট অনুসারে 2023 সালে গিয়েছে 10 লাখ প্লাস এবং 2022 সালে গিয়েছে প্রায় 14 লাখের মতো। সো সর্বসাকুল্যে আমরা বাংলাদেশের মোট প্রবাসী 2 কোটি ধরতে পারি, এর কিছু কম বা বেশি হতে পারে। এই 2 কোটি প্রবাসী আমাদের অর্থনীতির চাকা সচল রাখার জন্য দেশের ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড $2.64 বিলিয়ন বা বাংলা টাকা 31,668 কোটি টাকা পাঠিয়েছেন শুধুমাত্র ডিসেম্বর মাসে। হাসিনা পতনের পর গত 6 মাসে $14 বিলিয়ন বা প্রায় 1700 বিলিয়ন বাংলাদেশি টাকা প্রবাসীরা পাঠিয়েছেন। শুধু তাই না, জুলাই প্রবাসীরা হাসিনার বর্বরতার বিরুদ্ধে গিয়ে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল এবং আগস্টে হাসিনার পতন হলে বাংলাদেশের ইতিহাসে রেকর্ড $2.26 বিলিয়ন পাঠিয়েছে, যেটা আগের বছর এই সময়ের তুলনায় 39% বেশি। এই যে গত 6 মাসে প্রবাসীদের এত পরিমাণ রেমিটেন্স পাঠানোর কারণে আমাদের রিজার্ভে হাত না দিয়ে 3 মাসে $5 বিলিয়ন বৈদেশিক ঋণ পরিশোধ করেছে Dr. Yunus সরকার। এই ঋণ পরিশোধের পরও কিন্তু আমাদের রিজার্ভ বাড়ছে, যেটা এখন 21.38 বিলিয়ন ডলারে গিয়ে দাঁড়িয়েছে। অথচ আজ থেকে 6 মাস আগে বাংলাদেশের রিজার্ভকে লুটপাট করে হাসিনা 15.48 বিলিয়ন ডলারে গিয়ে নিয়ে দাঁড় করাইছিল। অথচ আপনি যদি আমাদের 2021 সালের ফরেন রিজার্ভের দিকে তাকান, সেটা ছিল রেকর্ড $48 বিলিয়ন। হাসিনা রিজার্ভকে লুটপাট করে কই নিয়ে গিয়ে দাঁড় করাইছে 2024 ইলেকশনের পরে। হাসিনা নিজে বলছিল যে তোমরা আমাকে ইলেকশন নিয়ে অত কথা বলো, আমি ক্ষমতায় আসার আগে রিজার্ভ যেখানে ছিল সেখানে নিয়ে রাখবো, তারপরে গিয়ে ইলেকশন দেবো।
যখন সরকার গঠন করছিলাম তখন যত ছিল ওইখানে এনে রেখে তারপর আবার ইলেকশন করব।
মানে মনে হয় যে সে নিজে ইনকাম করে রিজার্ভ ওখানে নিয়ে গিয়ে দাঁড় করাইছে। কতটা সাইকোপ্যাথ ছিল এই মহিলা, চিন্তা করেন। এটা তো পরিষ্কার যে হাসিনা পতনের আন্দোলনে প্রবাসীদের অবদান কম না, প্রবাসীরা জেলে গেছে। হাসিনা পতনের পর দেশ পুনর্গঠনের জন্য প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছে, সে রেমিটেন্স দিয়ে আমরা ঋণ পরিশোধ করেছি এবং আমাদের ফরেন রিজার্ভও বেড়েছে প্রবাসীদের রেমিটেন্সের কারণে। তাই দেশ পুনর্গঠন বলেন কিংবা বিপ্লব বলেন, কোথায় ছিল না প্রবাসীরা? আর এই বিপ্লবোত্তর রাষ্ট্র প্রবাসীদেরকে কি দিয়েছে? একজন প্রবাসীকে এয়ারপোর্টে পিটিয়ে রক্তাক্ত করে দিয়েছে। Yunus সরকারের আমলেই 50,000 টাকার টিকিট, 60,000 টাকার টিকিট সিন্ডিকেট করে 1,40,000 টাকা, 1,20,000 টাকা পর্যন্ত হাতায় নিছে প্রবাসীদের থেকে।
দাম ছিল 40,000, কখনো কখনো 80,000 হয়েছিল, কিন্তু তা এখন 1,40,000-এরও বেশি। রাষ্ট্রীয় পতাকাবাহী বিমানের টিকিটের এমন তুঘলকি চলছে সৌদি আরব রুটে।
অভিযোগ আছে কেবলই সিন্ডিকেটের কারণে এমন অবস্থা। অবশ্য এই ফাঁকে পকেট কাটছে প্রবাসীদের। ব্যাপক সমালোচনা হলেও সমাধানের উদ্যোগ নেই কর্তৃপক্ষের।
আল জাজিরা এয়ারলাইন্স এখানে ছুটিতে গেলে যাওয়া আসা 1261 রিয়াল। 1261 রিয়াল অর্থ বাংলাদেশের টাকা 35 থেকে 40 হাজার টাকা যাওয়া এবং আসা। এয়ার আরবিয়া এখান থেকে একজন লোক ছুটিতে গেল, ওয়ান ওয়ে টিকিট 533 রিয়াল, বাংলাদেশি টাকা 15,000 টাকা। তাহলে সেখানে আমার টিকিট 1 লক্ষ টাকা কেন হবে? কি বাংলাদেশে এয়ারলাইন্সের বিমানে বসে মানুষের কি কি গোল্ড খাওয়ায়?
Can you imagine, একটা দেশের মিলিটারি যদি আপনার মানচিত্রের নিরাপত্তা দিয়ে থাকে, তাহলে প্রবাসীরা আপনার ইকোনমি নিরাপত্তা দিচ্ছে। ইকোনমিক নিরাপত্তা ছাড়া আপনার দেশ দেউলিয়া হয়ে যেতে পারে। এরকম সেন্সিটিভ ইস্যু হওয়ার পরেও রাষ্ট্রটা নিয়ে যেন বেখেয়াল। রাষ্ট্র তো এক পাশে গেলে এই দেশের মিডিয়া ও প্রবাসীদেরকে খুব একটা গুরুত্ব দেয় না। অথচ দেখেন মামুন লাইলার কাছে ফিরে গেছে, দেশের প্রধান সারির সবগুলো গণমাধ্যমকে একসাথে কভার করতেছে, যেন এটা বিরাট গুরুত্বপূর্ণ ইস্যু। যা তা অবস্থা। প্রবাসীরা তো এই 6 মাসে টাকা পাঠিয়েছে বিষয়টা এরকম না। প্রবাসীরা গত 15 বছরে 343.5 বিলিয়ন ডলার পাঠিয়েছে, অথচ বিনিময়ে আমরা প্রবাসীদেরকে কি দিয়েছি? এভাবে ফ্লোরে শুয়ে গড়িয়ে গড়িয়ে একজন প্রবাসী কান্নাকাটি করলেও সেখানে নিরাপত্তা কর্মীরা কোনো ব্যবস্থাই নেয় নাই। পরবর্তীতে এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলে 2 দিন পর ডেকে নিয়ে তাকে মামলা নেওয়া হয়। প্রবাসীর সাথে হওয়া এটাই কি প্রথম ঘটনা? না, বরং এটাকে রেগুলার সিনারিও বললে খুব একটা ভুল বলা হবে না। এরকম কয়টা দেখাবো। শাহজালালে লাগেজ কেটে 4 প্রবাসীর মালামাল চুরি। শাহজালাল বিমানবন্দর থেকে প্রবাসীর 10,000 ইউরো লুট। বিমানের কার্গো ভিলেজে চুরি হচ্ছে মালামাল, ব্যবসায়ীরা জিম্মি। এরকম শত শত নিউজ আছে। আমি আরো যদি দেখাই তাহলে যেটা হবে, হয়তো আপনার বিরক্তি বাড়বে, নয়তো আপনার ক্ষোভ বাড়বে। তাই আর একটা নির্লজ্জ ঘটনা দেখাই। বাংলাদেশ নারী ফুটবল টিম 2022 সালে নেপালে সাফ চ্যাম্পিয়ন হয়। নেপাল থেকে বাংলাদেশি বিমানবন্দরে নামার পর বাংলাদেশ দলের ফুটবলার কৃষ্ণা রানী সরকার দেখতে পান তাদের লাগেজ ভাঙা, চ্যাম্পিয়ন্স ফাইনালের প্রাইস মানি, ডলার আর টাকা সবকিছুই চুরি করে নিয়ে গেছে।
গৌরবের কাব্যে কালো দাগ, সাফ শ্রেষ্ঠত্ব নিয়ে দেশে ফেরা বাংলাদেশ দলের মেয়েদের লাগেজ থেকে বিমানবন্দরে চুরি হয়েছে টাকা আর ডলার।
সানজিদা ও কৃষ্ণার পক্ষে এমন অভিযোগ দিয়েছে ফুটবল ফেডারেশন।
কোন ধরনের ডেসপিকেবল মাদারচোদ।
এই মেয়েগুলো স্পেশাল প্লেনে করে আসছে, তাদের ব্যাগগুলো স্পেশাল সিকিউরিটিতে আসছে। এয়ারপোর্টে মেয়েগুলোকে রিসিভ করার জন্য হাজার হাজার লাখ লাখ মানুষ গেছে। সেই রকম সিকিউরিটি অবস্থায় থাকা মেয়েগুলোর ব্যাগ কেটে পর্যন্ত তাদের চ্যাম্পিয়ন্সের প্রাইস মানি পর্যন্ত চুরি করে নিয়ে গেছে। এই নির্লজ্জ ঘটনা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পর সারা দেশে আলোচনা সৃষ্টি হওয়ার পরও কি ব্যাগ কাটা বন্ধ হয়েছিল? হয় নাই। কারণ হাসিনা নিজেই ছিল এই সকল চোরদের গডফাদার। সে কিভাবে আরেক চোরকে নিজে চোর হয়ে বলবে তোমরা এই সকল চুরি করো না? শুধু এটাই না, প্রবাসীদের লাগেজগুলো এমনভাবে ছুঁড়ে ফেলা হয় যেন এই লাগেজগুলোর কোনো বাবা মা নাই, অথবা এই লাগেজগুলোর সাথে এয়ারপোর্টের নিরাপত্তা কর্মীদের বা লাগেজ ক্যারিয়ারদের কয়েকশো বছরের শত্রুতা আছে। অথচ প্রত্যেকটা লাগেজ প্রবাসীদের রক্ত পানি করে নিয়ে আসা লাগেজ। এই লাগেজগুলো এভাবে ছুঁড়ে ফেলতে দেখে প্রবাসীদের বুকটা ফেটে যায়। এই লাগেজগুলো জাপানে কত সুন্দরভাবে অপারেট করা হয় দেখেন, অথচ বাংলাদেশের মতো এরকম নির্লজ্জ লাগেজ ছুঁড়ে ফেলা, লাগেজ কেটে ফেলা আর পৃথিবীর কোনো দেশে হয় বলে আমার জানা নাই। অথচ এগুলো দেখার যেন কেউই ছিল না। ওগুলো তো গেলই, রাষ্ট্র নিজে সিস্টেমের বেড়াগলা আটকিয়ে প্রবাসীদের সাথে অন্যায্য আচরণ করে, ন্যায্য পাসপোর্ট বানাতে ঘুষ দিতে হয়। যদিও Yunus সরকার আসার পর পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন উঠিয়ে দিয়েছে, কিন্তু গত 15 বছর এমন একজন নাগরিক দেখাইতে পারবেন না যার পাসপোর্ট করতে পুলিশকে অন্তত পক্ষে 500 থেকে 2000 টাকা পর্যন্ত ঘুষ দেওয়া লাগে নাই। একইভাবে প্রবাসীদেরকে মেডিকেলের জন্য হয়রানি করা হয়। সরকারিভাবে মেডিকেল করার জন্য ফি ধরা হয় 4000 থেকে 5000-এর আশেপাশে, অথচ এই মেডিকেল করার জন্য প্রবাসীদেরকে ব্যয় করতে হয় 20 থেকে 25 হাজার টাকা। এই টাকা যদি ওই চক্রকে না দেয়া হয় তাহলে মেডিকেল অটোমেটিকলি কোনো সমস্যা না থাকলে আনফিট দেখায়, অথচ এই টাকা দিয়ে দিলে আপনি ফিট। এরকম হাজারো সিস্টেমেটিক আনসিস্টেমেটিক প্রবলেম ফেস করার পর প্রবাসীরা দেশ ত্যাগ করে, দেশ ত্যাগ করে বিদেশে গিয়ে রেমিটেন্স পাঠায়। সে রেমিটেন্স প্রবাসীদের পরিবারের কাছে ভালো লাগে, রাষ্ট্রের কাছে তো আরো বেশি ভালো লাগে। কিন্তু রাষ্ট্র কি কখনো খোঁজ খবর নেয় বিদেশে গিয়ে প্রবাসীরা কেমন আছে, কিভাবে জীবনযাপন করছে? আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ অনুসন্ধান করে দেখে সৌদি আরবের গিগা প্রকল্প ব্যাপক শ্রম অপব্যবহারের মাধ্যমে নির্মিত হচ্ছে। এছাড়া দ্য গার্ডিয়ানের রিপোর্টে বলা হয় সৌদির 2034 বিশ্বকাপের নির্মাণযোগ্যে অসংখ্য বাংলাদেশি মারা যেতে পারে। এমনকি এসব কাজে বাংলাদেশিদের নির্যাতনের প্রমাণও পাওয়া গেছে। ন্যায্য বেতন পায় না, আবার যে বেতন দেয়া হয় সে বেতনেরও 2 থেকে 6 মাসের বেতন পর্যন্ত বকেয়া রাখা হয়, অর্থাৎ তারা সময় মতো বেতনও পাচ্ছে না। 2019 সালের জাগো নিউজের এক প্রতিবেদনে দেখা যায় বকেয়া বেতন চাওয়া এক সৌদি প্রবাসীকে শারীরিক নির্যাতন করে হত্যা করে তার মালিক। সৌদি আরবে অভিবাসী শ্রমিকদের বিরুদ্ধে শ্রমের অপব্যবহার, শারীরিক মানসিক নির্যাতন থেকে শুরু করে যে মানবাধিকার লঙ্ঘন হয়, এই মানবাধিকার লঙ্ঘন নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল একাধিক প্রতিবেদন প্রকাশ করেছে বিভিন্ন সময়। প্রতিবেদনগুলোতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলে অভিবাসী শ্রমিকেরা নিয়োগকর্তাদের দ্বারা শোষণ, বেতন না পাওয়া, অতিরিক্ত কাজের চাপ, অনিরাপদ কাজের পরিবেশ সহ নানা সীমাবদ্ধতার সম্মুখীন হচ্ছেন। এই ধরনের পরিস্থিতি শ্রমিকদের মানবাধিকার লঙ্ঘনের সমতুল্য। Human Rights Watch, Amnesty International থেকে শুরু করে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর একের পর এক এ সকল শ্রমের অপব্যবহার, মানবাধিকার লঙ্ঘনের রিপোর্ট আসলেও আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা প্রবাসী মন্ত্রণালয়ের যেন টনকই নড়ছে না। ওটা তো গেল। এরপর আরেকটা কমন সিনারি হলো প্রতি বছর মধ্যপ্রাচ্য থেকে শুরু করে প্রবাসে আমাদের অসংখ্য বাংলাদেশি নাগরিক শ্রমিক মারা যায়। বাংলাদেশ সরকার কি খবর রাখে এই সকল মানুষ কেন মারা যাচ্ছে, কিভাবে মারা যাচ্ছে? গার্ডিয়ানের রিপোর্টে বলা হয় বাংলাদেশ সরকার রেকর্ড অনুসারে 2008 থেকে 2022 সালের মধ্যে সৌদি আরবে কমপক্ষে 13,685 জন বাংলাদেশের মৃত্যু হয়েছে, যার বেশিরভাগ মৃত্যুর কারণ কখনো প্রকাশই করা হয়নি। ইত্তেফাকের 2023 সালের রিপোর্ট থেকে দেখা যায় 2005 থেকে 2018 সালের জুন পর্যন্ত 35,000 প্রবাসীর লাশ দেশে এসেছে। যারা মারা গেছেন তাদের মধ্যে 25 থেকে 35 বছর বয়সী মানুষের সংখ্যা উল্লেখযোগ্য। বেশিরভাগই হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোক করে মারা গেছেন। মধ্যপ্রাচ্যে প্রবাসীরা মারা গেলে কমন একটা কারণ দেখায় দেওয়া হয়, হয় হার্ট অ্যাটাক নাহলে ব্রেন স্ট্রোক। আর কেউ যদি কনস্ট্রাকশন এরিয়া মারা যায় তাহলে তাকে লিখে দেয় রোড অ্যাক্সিডেন্ট। কিন্তু বাংলাদেশে লাশগুলো নিয়ে আসার পর সেটার পুনর্তদন্ত করে দেখা হয় না এই লোকটা কেন মারা গেছে, কিভাবে মারা গেছে। অভিবাসী কর্মী উন্নয়ন প্রোগ্রাম ওকাপ চেয়ারম্যান শাকিরুল ইসলাম বলেন, অভিবাসী কর্মীদের মৃত্যুর ঘটনা পুনরায় ময়নাতদন্ত করার সুযোগ বের করা দরকার, কারণ নিয়োগকর্তারা দায় এড়ানোর জন্য মৃত্যুর কারণ ম্যানিপুলেট করতে পারে। যার হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে তাদের বেশিরভাগই খুব কম বয়সী। এই হার্ট অ্যাটাকের আসল কারণটি জানা দরকার। ইত্তেফাকের ওই রিপোর্টে আরো বলা হয় সবচাইতে বেশি লাশ এসেছে সৌদি আরব থেকে, যেটা 662টি এবং মালয়েশিয়া থেকে এসেছে 696টি লাশ। মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে অন্যান্য দেশের তুলনায় বেশি লাশ আসে। প্রবাসী কল্যাণ ডেস্কের তথ্য অনুযায়ী 2020 সালে মোট লাশ আসছে 2884টি এবং 2021 সালের মে পর্যন্ত লাশ আসছে 1554টি। তবে যে সংখ্যক লাশ দেশে আসে তার দ্বিগুণেরও বেশি লাশ প্রকৃতপক্ষে বিদেশের মাটিতে পড়ে থাকে। এটি প্রবাসীদের জন্য অত্যন্ত দুঃখ এবং কষ্টের বিষয়। চিন্তা করেন, যদি 10,000 লাশ দেশে আসে, রিপোর্ট অনুসারে আরো 2 গুণ লাশ বিদেশে পড়ে আছে, মানে আরো 20,000 লাশ বিদেশে পড়ে থাকে। এটা প্রবাসীদের জন্য কতটা কষ্টকর। যে সকল প্রবাসীরা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যায়, এরা বেশিরভাগই নিম্ন মধ্যবিত্ত এবং গরিব পরিবারের এবং অল্প শিক্ষিত। এই প্রবাসীরা যখন বিদেশে যায় তখন তারা হয় জমি বন্ধক দেয়, নাইলে ব্যাংক থেকে লোন নেয়, নাইলে উচ্চ মূল্যে সুদ নিয়ে গিয়ে বিদেশ যায়। এবং এই প্রবাসীরা যখন ঋণ পরিশোধ করার আগে সেখানে গিয়ে মারা যায়, তখন তার পরিবারটা লিটারেলি নিঃস্ব হয়ে যায় এবং সেই ঋণ পরিশোধ করার জন্য অনেকের ঘর ভিটা পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে। এরকম অসংখ্য মানুষের রিপোর্ট আমরা পেয়েছি। অথচ এই রাষ্ট্র তাদের নামে মন্ত্রণালয় খুলে রাখলেও তাদের কোনো খোঁজ খবরই রাখে না। গার্ডিয়ানের ওই রিপোর্ট বলছে শুধুমাত্র সৌদিতে 2022 সালে 1500-র বেশি বাংলাদেশি মারা গেছে, যেখানে প্রতিদিন গড়ে 4 জন করে মানুষ মারা গেছে। এমনকি কাতার 2022 সালে যে ফিফা ওয়ার্ল্ড কাপ আয়োজন করছে বড় করে, সেই ফিফা ওয়ার্ল্ড কাপের স্টেডিয়াম সহ নানান হোটেলের নির্মাণ কাজে 2010 থেকে 2022 পর্যন্ত বাংলাদেশের অন্তত 450 জন শ্রমিক মারা গেছে, যেখানে তাদেরকে ঝুঁকিপূর্ণ কাজগুলো করতে দেওয়া হয়েছিল। ওই ঝুঁকিপূর্ণ কাজই তাদের মৃত্যুর রিস্ক বাড়িয়েছিল। বিদেশের মাটিতে যে সকল প্রবাসী মারা যায়, যাদের কোম্পানির সাথে চুক্তি আছে বা বৈধ কাগজপত্র আছে, তারা দুর্ঘটনায় কাজের জায়গায় দুর্ঘটনায় মারা গেলে তাদেরকে মধ্যপ্রাচ্যের দেশগুলো যেমন কাতার, কুয়েত, সৌদি আরব, মালয়েশিয়া ক্ষতিপূরণ দিয়ে থাকে। এবং তারা এই ক্ষতিপূরণ যে প্রবাসী মারা গেছে বা যে প্রবাসী ক্ষতিগ্রস্ত ওই প্রবাসীর পরিবারের হাতে দেয় না, তারা দেয় বাংলাদেশ এম্বাসির হাতে। দুর্নীতির আখড়া এই এম্বাসিগুলো বিদেশি কোম্পানি থেকে টাকা বুঝে পেলেও এদেশের প্রবাসীদের যুগের পর যুগ চলে যায়, তারা সেই ক্ষতিপূরণ বুঝায় দেয় না। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো নিহতর পরিবার যদি ক্ষতিপূরণ নিয়ে আসতে যায়, তাহলে তাদেরকে এই দরজা ওই দরজা, এই কাগজ ওই কাগজ থেকে শুরু করে নানাভাবে হয়রানি করা হয়। ফলশ্রুতিতে তারা গিভ আপ করে ফেলে। তারা বলে, ভাই আমার সে ক্ষতিপূরণের দরকার নাই। বাংলা ট্রিবিউনে 2023 সালের রিপোর্ট অনুসারে প্রবাসীদের ক্ষতিপূরণের $3 মিলিয়ন পাঠিয়েছে রিয়াদ দূতাবাস। কিন্তু অনুসন্ধানী রিপোর্টগুলো বলছে সেই ক্ষতিপূরণের কোনো টাকাই বেশিরভাগ ক্ষতিগ্রস্ত পরিবার পায়নি। 2019 সালের জাগো নিউজ রিপোর্টে বলা হয়, লাশ পেলেও ক্ষতিপূরণ পায় না অধিকাংশ প্রবাসীর পরিবার। সেখানে উল্লেখ করা হয়, মালয়েশিয়া থেকে গত এক বছরে 3,15,78,225 টাকার ক্ষতিপূরণ আদায় করেছে দূতাবাস, কিন্তু অধিকাংশ পরিবারই সে ক্ষতিপূরণের টাকা পায় নাই। এই অভিযোগ বারবার মিডিয়া আসলো এবং পররাষ্ট্র মন্ত্রণালয় করা হলেও তাদের যে ওই বালসাল আমলাতন্ত্র আছে, ওই আমলাতন্ত্রের জটিলতা দেখায় এটা এড়ায় যায়। আর এই টাকা আত্মসাৎ করা হয় দূতাবাসের লোকেরা, নাইলে পররাষ্ট্র মন্ত্রণালয় সিস্টেম নামক বাঙ্গুরা। একজন মারা যাওয়া প্রবাসীর ক্ষতিপূরণের টাকা আত্মসাৎ করে দিতে এদের হৃদয়টা কাঁপে না। এভাবে রাষ্ট্র প্রবাসীদের সাথে প্রবাসী বান্ধব আচরণ করা তো দূরে থাক, প্রবাসীদের সাথে শত্রুর মতো আচরণ করে। মারা গিয়ে একজন প্রবাসী রাষ্ট্র থেকে মুক্তি পাচ্ছে না। অনেক প্রবাসীর লাশ তো দেশে আনা সম্ভব হচ্ছে না এই কারণে যে তাদের কাছে লাশ দেশে নিয়ে আসার জন্য যে টাকা, যে খরচ প্রয়োজন সেটা পর্যন্ত নাই। আফসোসের বিষয় হলো প্রবাসীদের এই সকল দুঃখের গল্প করবে কার সাথে? প্রবাসীদের দুঃখ না দেখে রাষ্ট্র, না দেখে তাদের পরিবার।
আমাদের দেশের বেশিরভাগ রেমিটেন্স আসে মধ্যপ্রাচ্য থেকে, আর মধ্যপ্রাচ্যের দিকে ঝুঁকে আমাদের দেশের বেকার যুবকরা, অল্প শিক্ষিত এবং মধ্যশিক্ষিত, নিম্নশিক্ষিত যুবকরা। তাদের সে অসহায়ত্ব, তাদের সে বেকারত্বের সুযোগ নিয়ে এখানে কাজ করে বিশাল এক টিকিট সিন্ডিকেট, বিশাল এক ভিসা সিন্ডিকেট। আমরা অন্তত 300 জন মধ্যপ্রাচ্যের Qatar, Kuwait, Saudi Arab, Bahrain, Abu Dhabi, মালয়েশিয়ার প্রবাসীদের সাথে কথা বলে দেখেছি। প্রত্যেকে প্রায় এটা বলেছে যে বাংলাদেশ থেকে যে সকল প্রবাসী বিদেশ যায় তারা ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা থেকে অন্তত পক্ষে 2 থেকে 3 গুণ বেশি দাম দিয়ে ভিসা কিনে নিয়ে যায়। আরো সহজ করে বললে, যেখানে ভারতীয়রা 1 থেকে 1.5 লাখ টাকায় সৌদি আরব চলে যায়, সেখানে বাংলাদেশিদের সেখানে ব্যয় করতে হয় 4 থেকে 6 লাখ টাকা পর্যন্ত। ভারতীয় বা শ্রীলঙ্কান যারা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যায়, let's say Saudi আরবই যায়, তাদের খরচ হয় 1 থেকে 1.5 লাখ টাকার মতো। তারা যায় হচ্ছে কোম্পানি বিষয়, ফলশ্রুতিতে তারা বিদেশ গেলে তাদের চাকরি সরাসরি নিশ্চিত থাকে। কিন্তু বাংলাদেশে যারা যায় তারা যায় হচ্ছে ফ্রি বিষয়, যার কারণে তাদের থেকে অনেক টাকা হাতিয়ে নেওয়া যায়। তারা কিছু কিছু ক্ষেত্রে 4 থেকে 6 লাখ টাকা পর্যন্ত দেয়। এই টাকা দেওয়ার পরেও তাদের চাকরি পর্যন্ত নিশ্চিত থাকে না। অনেকজনকে দালালরা নিয়ে অনেক জায়গায় ছেড়ে দেয়, তাদেরকে যে কাজ দিবে বলে ওই কাজে আর দেয়া হয় না। ফলে অনেকে আবার এই 4 থেকে 6 লাখ টাকা দিয়ে গিয়েও 4 থেকে 6 মাস, কিছু ক্ষেত্রে 1 বছরের মতো বেকার বসে থাকে সেখানে। এমনকি ভারতীয় লোকেরা যে কোম্পানি ভিসা 1 থেকে 1.5 লাখ টাকা দিয়ে চলে যায়, সে একই কোম্পানি ভিসা, একই কাজের ভিসায় বাংলাদেশিরা 3 থেকে 4 লাখ টাকার মতো ব্যয় করতে হয়। আর এই যে এক্সট্রা যে টাকাটা লাগতেছে, এইটা নিচ্ছে যিনি ভিসার ব্যবসা করেন তিনি। অথচ সরকার চাইলে গালফের দেশগুলোর সাথে একটা ভালো সমঝোতা, একটা সিস্টেমেটিক ওয়েতে মিনিমাম ভিসা চার্জে বাংলাদেশ থেকে শ্রমিক রপ্তানি করতে পারত, যেহেতু এটা আমাদের ফরেন রেমিটেন্স আয়ের অন্যতম একটা উৎস। সো সরকারের সদিচ্ছা থাকলে এই সিন্ডিকেট ভাঙা যেত। কিন্তু সরকার যখন সিন্ডিকেটের অংশ হয়ে যায়, মালয়েশিয়ার শ্রম বাজারে হাসিনা নিজেই গত 15 বছরের সিন্ডিকেট করে রাখছিল। তাহলে আপনি কার কাছে যাবেন? এখন বলেন, প্রবাসীদের এই সকল সমস্যা দেখবে কে? এবার আসি টিকিট সিন্ডিকেটের দিকে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে প্রবাসীদের শোষণ করে যাচ্ছে, সিন্ডিকেটের কথা আর কি বলবো। আমরা 23 ফেব্রুয়ারি ঢাকা ও কলকাতা থেকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন শহরের ওয়ান ওয়ে টিকিটের মূল্য তুলনা করেছি। 23 ফেব্রুয়ারিতে কলকাতা থেকে রিয়াদগামী যাত্রীরা টিকিট কিনেছে 36,610 রুপিতে, যা বাংলাদেশি টাকা 51,055 টাকা। অথচ ওই একই দিনে ঢাকা থেকে রিয়াদের টিকিটের মূল্য নেওয়া হয়েছে 85,624 টাকা, যা কলকাতার তুলনায় 40.37% বেশি। আমরা আরও অবাক হই যখন দেখি কলকাতা থেকে বাহরাইন যেতে টিকিটের দাম ধরা হয়েছে 28,409 টাকা, অথচ ঢাকা থেকে একই রুটে নেওয়া হয়েছে 84,363 টাকা, যেটা কলকাতার দামের থেকে 66.33% বেশি। Can you imagine? শুধু এই দুটো শহরে না, মধ্যপ্রাচ্যের প্রায় সবগুলো শহরেই কলকাতা থেকে যেতে যে পরিমাণ টাকা নেওয়া হয় সেই তুলনায় অন্ততপক্ষে 40% বেশি দাম দিয়ে বাংলাদেশিদের টিকিট কিনতে হচ্ছে। তাহলে এই বৈষম্য কেন? আরও গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমরা ওই ডেটের যে ডেটের টিকিট কম্প্যারিজন করেছি ওই ডেটের এয়ারলাইন্সগুলোর সর্বনিম্ন টিকিটের দাম ধরেছি। সেখানে তো এখনো সিন্ডিকেটের কথাও আসে নাই, এটা তো আমরা সবচেয়ে কম দাম ধরে নিয়েছি। এই দামে তো প্রবাসীরা টিকিট কিনতে পারছে না, বিভিন্ন জায়গায় বেড়েছে দাম, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আরো বেশি। সো এরপরে আসবে সিন্ডিকেটের প্রশ্ন। যে টিকিটের দাম ওয়েবসাইটে 80,000 টাকা দেখাচ্ছে, ওই টিকিটের দামই প্রবাসীরা কিনতে হচ্ছে 1 লাখ থেকে 1,20,000, 40,000 টাকা পর্যন্ত। এভাবে সিন্ডিকেটের হাতে জিম্মি হয়ে আছে বিদেশগামী প্রবাসীরা এবং ফেক বুকিং দিয়ে ফেক ম্যানিপুলেশন করে এভাবে টাকা হাতায় নেওয়া হচ্ছে বাংলাদেশি প্রবাসীদের থেকে, এবং এগুলো দেখার যেন কেউই নাই। টিকিটের উচ্চ মূল্য নিয়ে সম্প্রতি মালয়েশিয়া প্রবাসীরা ক্ষোভ প্রকাশ করেছেন। তারা জানান, এই দূরত্বের টিকিটের দাম অনত্র 15 থেকে 20 হাজার টাকা হলেও ঢাকা থেকে নেওয়া হচ্ছে 40 থেকে 45 হাজার টাকা। তাও সরকার নির্ধারিত এই দামেও টিকিট পাওয়া যায় না। আজকের পত্রিকাতেও সৌদি টিকিট নিয়ে দেখা গেছে টিকিটের দাম 30 থেকে 40% হারে বেড়েছে। কয়েক মাস আগেও যে টিকিটের দাম ছিল 40,000, তা এখন 70,000-এর বেশি। ফেক বুকিং এর কারণে যে টিকিট ম্যানিপুলেশন হচ্ছে, যে সিন্ডিকেট তৈরি হচ্ছে, সেই সিন্ডিকেটের কারণে এই 40,000 বা 50,000 টাকার টিকিট কিন্তু হচ্ছে প্রবাসীদেরকে 1 লাখ বা 1 লাখের আশেপাশে। এবং এই যে সিন্ডিকেট বা এক্সট্রা 40 থেকে 50% দাম বেশি নেওয়া হচ্ছে, এটার এগেনস্টে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না সরকার থেকে। প্রবাসীরা আপনাদের দয়া দাক্ষিণ্য চায় না, ওরা আন্দোলন করছে এমপি মন্ত্রী হওয়ার জন্য না। এমনকি প্রবাসীরা সরকারের চাকরি কিংবা সরকারি ভাতাও চায় না। তাহলে প্রবাসীরা কি চায়? প্রবাসীরা চায় হয়রানিমুক্ত বিমানবন্দর, ন্যায্য দামে টিকিট এবং ভিসা, সহজ পাসপোর্ট এবং মেডিকেল ব্যবস্থা, আর একটু ভালো ব্যবহার, সিন্ডিকেট মুক্ত বিদেশ যাত্রা। তারা রাষ্ট্রের কাছে এই ন্যূনতম সহনশীল আচরণটুকু আশা করে, কিন্তু রাষ্ট্র এই ন্যূনতম সহনশীল আচরণটুকু তাদের সাথে করছে না, পদে পদে তাদেরকে হয়রানি করছে। যেহেতু আমাদের ফরেন রিজার্ভের অন্যতম ভিত্তি হচ্ছে এই ফরেন রেমিটেন্স, এবং এই রেমিটেন্স যদি বন্ধ হয়ে যায়, এই খাতের উপর যদি কোনো আঘাত আসে, তাহলে আমাদের দেশে দুর্ভিক্ষের মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। সো আমি মনে করি এই জন্য সরকারকে এই খাত নিয়ে অন্ততপক্ষে এখন সিরিয়াস হওয়া দরকার। এই Yunus সরকার অথবা আগামীর যে সরকার আসবে, সেই সরকার যদি প্রবাসীদের সেবার মান এবং প্রবাসীদের এই সকল হয়রানি বন্ধে কাজ না করে, প্রবাসীদেরকে আবার আগের মতো হয়রানি করা শুরু করে, তাহলে প্রবাসীদের মধ্যে যে ক্ষোভ বাড়বে, সেই ক্ষোভের ফলে প্রবাসীরা কিন্তু আবার রেমিটেন্স শাটডাউনের ডাক দিতে পারে। আর সেই রেমিটেন্স শাটডাউনের ডাক দিলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা হবে? এই বাংলাদেশ, বাংলাদেশের মানুষ। সাথে করে একটা গোষ্ঠী কিন্তু ষড়যন্ত্র করে যাচ্ছে, তারা প্রবাসীদেরকে বিভিন্নভাবে উস্কিয়ে যাচ্ছে। সে উস্কানিতে যদি প্রবাসীরা পাহা দেয় এবং আসলে রেমিটেন্স বন্ধ করে দেয়, তখন কিন্তু কান্নাকাটি করেও লাভ হবে না। হাসিনার মতো ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে হবে। প্রবাসীদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো ডিপ ডাইভ না করে আমি শুধুমাত্র সেই সমস্যার 10% নিয়ে আলোচনা করেছি। এছাড়া বাংলাদেশের টেকসই উন্নয়নে বাংলাদেশকে নেক্সট লেভেলে নিয়ে যেতে প্রবাসীদের আয় শ্রমিক রপ্তানি করে কিভাবে বেশি রেমিটেন্স নিয়ে আসা যায় এবং 95% রেমিটেন্স কিভাবে বৈধ পথে নিয়ে আসা যায়, সরকার কিভাবে কাজ করতে পারে, প্রবাসীরা কিভাবে কাজ করতে পারে, এই সকল বিষয় নিয়ে আমরা ভিডিও তৈরি করতে পারি। আপনারা সেই ভিডিও চান কিনা কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিও যেহেতু প্রবাসীদের কনসার্ন নিয়ে করেছি, প্রবাসীদের দুঃখ কষ্ট নিয়ে করেছি, রাষ্ট্র প্রবাসীদের প্রতি অন্যায় আচরণগুলো নিয়ে করেছি, আশা করি প্রত্যেকটা প্রবাসী এই ভিডিও শেয়ার করবেন কারণ দেশের বেশিরভাগ মেন স্ট্রিম মিডিয়ায় আপনাদের সমস্যাগুলো নিয়ে কথা বলছে না, তাই সেই জায়গায় পৌঁছাচ্ছে না যে জায়গায় আপনাদের কষ্টের কথাগুলো পৌঁছানো দরকার। সো এই ভিডিও যথাসম্ভব শেয়ার করেন, আওয়াজ তুলেন, না চাইলে কোনো কিছুই পাওয়া যায় না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।